সদর ঘাটের পানের খিলি তারে বানায় খাওয়াইতাম।
ভুরি ভোজনের পর গাল পুড়ে এক খিলি পান অনেক বাঙালির প্রিয়, কিন্তু পানের খিলি যেন জমেই না সুপারি ছাড়া। চুন ও পানের সঙ্গে চিবিয়ে খাওয়া এ ফলটি গ্রাম বাংলার অতি সুপরিচিত। বেশিরভাগ এলাকায় আহারের পর ও অন্যান্য উৎসব অনুষ্ঠানে পান খাওয়ার বিশেষ প্রচলন রয়েছে। দেশভেদে এই সুপারি এরেকা বাদাম হিসেবেও পরিচিত। বিশ্বের মোট জনগোষ্ঠীর প্রায় ১/১০ ব্যবহার করে এই ফল। এর কার্যক্ষমতা প্রায় ৬ কাপ কফির সমান এবং কোথাও এটিকে দেখা হয় ভালোবাসার প্রতীক হিসেবে, কোথাও বদহজম ও বন্ধ্যাত্বের মতো সমস্যার প্রতিকার হিসেবে। কিন্তু সুপরিচিত এই ফলটিকেই বিবেচনা করা হয় এশিয়ার গোপন প্রাণঘাতী মাদক হিসেবে, যা প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ হয়। এর ক্ষতিকর কার্যক্ষমতা এতটাই বেশি যে নিকোটিন, অ্যালকোহল এবং ক্যাফেইনের পাশাপাশি সুপারিকেও বিশ্বের সবচেয়ে মানসিক বিভ্রম সৃষ্টিকারী মাদক হিসেবে বিবেচনা করা হয়। গাড়ি চালানো, মাছ ধরা কিংবা নির্মাণ কাজের মতো কর্মকাণ্ডে দীর্ঘ সময় জেগে থাকার জন্য অনেকেই সুপারি চিবান। সুপারি ব্যবহারকারী অনেকেই উচ্চ মাত্রায় মুখের ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রাণ হারাচ্ছেন। এমনকি প্রথমবার সুপারি ব্যবহার করার কয়েক দশক পরেও মানুষজন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা সংস্থা পানে ব্যবহৃত উপাদানের মধ্যে এলাচি এবং দারুচিনি ছাড়া বাকি সকল উপাদানকে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান হিসেবে তালিকাভুক্ত করেছে। ক্যান্সার বিশেষজ্ঞ হান লিয়াংজুনের মতে, প্রায় অর্ধেক মানুষ এখনও জানেই না যে সুপারি মুখের ক্যান্সারের কারণ হতে পারে। এছাড়া এতে রয়েছে অ্যারকোলিন নামক উপাদান, যা মাথা ঘোরা, কাঁপুনি, হৃদস্পন্দন ও রক্তচাপ বাড়াতে পারে। দীর্ঘমেয়াদে সেবনে আলসার, মাড়ি থেকে রক্ত পড়া ও দাঁত ক্ষয়ের মতো সমস্যাও হতে পারে। এদিকে উচ্চমাত্রায় সুপারি ব্যবহারের কারণে মুখের ক্যান্সারে মৃত্যুহারের মধ্যে প্রথম তিনটি অবস্থানের মধ্যে রয়েছে তাইওয়ান। তবে সরকারি উদ্যোগের কারণে তাইওয়ানে সুপারি ব্যবহারের সংখ্যা এখন বেশ খানিকটাই কমে এসেছে। Kanis Fatema Shimu, RTV.